আগে কি দিচ্ছে দেখে
মিঠিটা সাজিয়েছিস?
খাবে খাবে।
মাঝখানটা দাঁড়া।
আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
Everyone, welcome back to my channel. তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো আজকে হচ্ছে বোনের বার্থডে। তো আমি এখন উঠে পড়েছি, ভিডিওটা স্টার্ট করা হয়নি। তো সবের ভেতর বাইরে রান্না হচ্ছে, সব কিছু রেডি করা হচ্ছে, ঘরদোরগুলো মাসিদের সাথে হেল্প করে গুছিয়ে দিচ্ছি। তো এখন আমি ব্লগটা স্টার্ট করছি। তো একটু পরে বোনের কেক কাটিং হবে, সমস্ত কিছু হবে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা খুব ভালো হতে চলেছে, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে এগুলো এখন তুলে দাও, এগুলো সাজানো হবে চকলেট। আর এখানে আমরা মিঠিদের গিফট প্যাক করে ফেলেছি অলরেডি। এখানে প্যাক হচ্ছে, ওখানে প্যাক হচ্ছে। আচ্ছা ভাই একটা কি বানিয়েছে, ভাই একবার দেখা তোর বানানো এটা, একবার দেখা এটা। সব গিফট প্যাক করা হয়ে গেছে। এটা ভাই বানিয়েছে মিঠির জন্য, এগুলো আমরা সবাই দিচ্ছি। এটা পায়েল বানিয়েছে ভাইয়েরও বার্থডে। এটা হচ্ছে রাহুল ভাইয়ের গিফট, এটা মাসিমণি দিয়েছে। এটা একটা হার আছে রূপোর আর একটা ঘড়ি আছে, এটা আলাদা। আর এগুলো সব আমরা ভাই বোনেরা মিলে মিঠিকে আর রাহুলের জন্মদিন, রাহুল ভাইয়ের জন্য gift. Hi, get ready with me, start. প্রথমে এই যে আস্তে আস্তে আস্তে, আর না না না, ধারে চলে যাচ্ছিস বাবা ভাই। Happy birthday. হ্যাঁ, হ্যাপি বার্থডে। মাঝখানটা দাঁড়া, একটু সরে দাঁড়া বোনের কাছটা।
কাট কাট, তুই কাট না, তুই
Birthday,
Happy birthday to you. O লিখবে না।
happy birthday.
কিছু হবে না, ফুদাও ফুদাও। এই মুখটা কেন করছে?
এইরকম করলেই ভালো তো, আরে করতে বললো কিরকম হয়ে গেল ভিডিওটা।
ওটা ইউটিউবের হয়ে যাচ্ছে।
ও তো বললো আরে করে করবে। Happy birthday to you. দাদা একটু গালে দি। Happy birthday.
লিখবে লিখবে ওরা ম্যাজিক মোমবাতি ওরকম
ওই মিঠি, ওটা ম্যাজিক মোমবাতি তো।
চলবে না। এটা দেখ, এটা
মিঠিকে একটু খাওয়াই।
না, ওটা লিবে যা।
এই তো হয়ে কেক হয়ে গেছে, কোথায় গেছে? নে মানো দিদি,
এটা মিঠির গিফট।
Thank you বলে দাও দিদিকে। এই দেখা না দিদি।
আচ্ছা পরে খাবে।
সব দিয়ে মানে দিয়ে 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 তাড়াতাড়ি করছে, তাড়াতাড়ি করছে।
রোহিত দিয়ে দে, রোহিত দিয়ে দে, কলম যা তো দিয়ে দে তো। আচ্ছা মানু আগে নিয়ে নাও, পরে খুলবে, একটু পরে খুলবে। এ নাও, এটা দিয়ে দিয়েছে, এই একটা গিফট দিয়ে দে।
দেবে দাদা দেবে না নিয়ে।
আমি ঢুকবো কোথা থেকে?
দাদা এখন করবি তো।
মিটি,
এইগুলো তো মনে হয়
মিটি হ্যাপি বার্থডে, এটা তোমার গিফট, খুলে দেখবে পছন্দ হয়েছে কি।
হ্যাঁ আই দাদা দেবে।
নাও তুই দে।
হ্যাঁ আগে দিয়ে দাও বাবা, এখানে এ করছে তাড়াহুড়ো তাড়াতাড়ি।
ফাটা তো।
আর এটা খুলে দেখো, খুলে দেখি দে।
দিয়ে ওকে।
দেখা না।
আর আর একটা কি দিচ্ছে ওটা পরে খুলবে। এখানে
এই দেখ, এই দেখ, এটা ভালো হয়েছে।
বানিয়ে দিয়েছে, ভালো
এবার দেখি তো এইদিকে।
লজ্জা লাগছে।
ওই চিকচিকিটা দেখে
মিঠির হ্যাপি বার্থডে, এটা দাদা বানিয়ে দিয়েছে।
ভালো ওই কেকটা হাম করে।
আর নাও তোমার হ্যাপি বার্থডে। কাগজটা আমার না।
আমি জানি।
বাবা এখন দাঁড়া। মাসিমণি কোথায় গেল?
দাদা প্লাস্টিকটা দেখে।
আমার হাত হাত দেখতে যাবে না, পরে খুলবে। না, পরে খুলবে। পরে খুলবে।
ভাই ভাই দাঁড়া।
দাদার জন্য কিছু কিনিনি, তাই দিয়ে দিয়েছি।
চুপ কর, দাদাকে চকলেট এনেছে।
ওকে দাও খুলতে।
ওর হাতে।
হাত পুরো ইয়ে।
কি বলছে?
কি পেয়েছিস?
ঘড়ি।
আমার ছেলেকে
পছন্দ হয়েছে গিফট?
মাইমা, এই তুই সর, তোর জায়গা নেই।
আরে তরকারিটা
এখানে আমার ছোট বোনের আর আমার খাওয়ার ব্যবস্থা হচ্ছে। আমার দিদি আমাকে ভালোবাসে না, ওই জন্য আমাকে কোনো প্লেট তৈরি করতে দেয় না লাল কালারের।
ওইদিকে দিতে বলতাম না, মিষ্টি।
তারপর পরে তারপর মিষ্টি বললো পৌলমি। আগে কি দিচ্ছে দেখে ওই তো জলের গেলাসটা, একটা গেলাস নিয়ে আসি দাঁড়া।
মিটিটা সাজিয়েছিস? না না, ওই এটা একটা গ্লাস নিয়ে আয়। আপনার জন্য পরের বছরে করা হবে, আপনার বার্থডে সেলিব্রেট যখন হবে তখন করা হবে, ঠিক আছে?
তুমি ক্যামেরা দিকে তাকিয়ে বলো, তোমার চোখে ট্যানা লাগছে, ক্যামেরা দিকে তাকিয়ে যা বলবে বলো।
সরি, আপনার জন্য পরের বছরে করা হবে, এই বছরে তো আপনার বার্থডে সেলিব্রেট করার কথা ছিল না।
কি খাবে? খাও। আমি কি কেউ আশীর্বাদ করলো নি?
ভালো দিয়েছে, এটা বানানো হয়েছে, এতে করে দিলেই ভালো হয়।
পাগাল
কি দিল এটা?
ও তো ভাত দেবো
হাই হুইস হুইস,
এইটুখানি ভাত, এইটুখানি এটা আমি ছোট করে নিয়ে এসেছি।
একটু খাই আমরা।
আমাকে একটু দাও, আমি একটু খাই।
বেটাকে ডাকুনি তুই আগে খেচ্ছু কেন মা? হ্যাঁ, বেটা কি খাবে?
মা খাবে, খাই দাও একটু, আমি একটু খাই দিই।
মা ডাকলি ভাই খেতে? আমি খাবো নি তো। ঠিক আছে, আমাকে দিতে হবে না। আর মা ডাকতে নিতে
খেয়ে নেবো। গলা কিছু করনি কেন?
বুঝবি? হ্যাঁ বস বস, বুঝতে পারবি তো? দেখ,
না
তোমার মেয়ে ডাকেনি কেন? ওই তো বলছি, আমাকে বলছি ডাকেনি, আমাকে খেয়ে নিচ্ছি আমি।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
এদিকে দেখো মাসিমণি দেখতে হ্যাপি বার্থডে। কেন
এই তো হয়ে গেছে।
হুম, জানি তো। Very thank you.
ও মা যাবো, ও মা।
গিফট খোলা হচ্ছে, গিফট।
না তোর ভুল হোক, তুই আরো ভুল কর, তুই আরো ভুল কর,
কাল থেকে ভুলই হচ্ছে, মানে দিয়ে তো মাইমাকে।
আরো ভুল কর তুই। না,
কি গিফট পেলি রে?
ওরা ছেড়ে গেছে না এমনি লাগানো গেছে আছে।
ওরা ওরা কান্না
মাসিমণি কি কি পেলি দেখি?
টিফিনটা হলো ওকে দে মানে ও
এখানে থালা, আর এটা কি?
থালা, একটা টিফিন,
পেন্সিল বক্স, ওটা টিফিন নয়।
টিফিন। বাবা একটা একটা করে না
না আমরা ভালো করে খুলতে হবে না,
না আর খুলতে আর খুলতে হবে না, এটা খুলতে হবে না। দুজনে
আমাদের ঘরে ধুলো পড়ে তো।
আমি খুলিনি, এরা দুজনে করেছে।
আমিও বলবি যে খুললে কি না, না আমি করলো ওই জন্য।
কার গিফট কে খুলছে?
দেখুন ম্যাডাম, দেখুন ম্যাডাম, আপনার গায়ে ফিট হচ্ছে নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রেখে দাও। এটা প্যাক করো, প্যাক করার কাজ তোমাদের, প্যাক করো। আমরা করবি যা, আমাদের প্যাক কর, খুলছিস যেমন প্যাক কর। এনে ধর, খোল এটা। আমি আমি আর খুলবো না।
এটা তো রাহুল দাদা।
যা, এটা তো তুই পেয়েছিস আর রাহুল দাদা না, আগে তোকে পেয়েছিস।
প্লাস্টিকটা খোলো।
ঘুমাবে তুমি? ঘুমাতে দেওয়া যাবে না।
ভাই, এইটা এইটা তো এগুলো লাস্টে খুলবো, বড় আছে না, এখানে টাকা
বাবা অনেক কথা ঠিক করে বসেছিল, এই সময় সেটা তো বলতে হবে, খালি আশীর্বাদ করে বললে হবে?
ভাই
ভালো পড়াশোনা করবি, কি ভালো বউ পাবি,
এই তো লুডো খেলবি রে, পেছন দিকে আবার ঘুটিও আছে।
ঘুটি দিয়েছে,
হ্যাঁ।
ঘুটি
ভালো বউ পাবি। কি।